আজকে অনেক মজার একটা পিঠা বানিয়েছিলাম, আর এই পিঠাটা বানাতে এত এত সহজ ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই পিঠাটা বানাবো আমি সুজি দিয়ে, তার জন্য এখানে এক কাপ সুজি দিলাম, আর হাফ কাপের একটু কম হবে সুজি, এখানে দেড় কাপের মতো সুজি দিলাম। তারপর দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এই যে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে অল্প অল্প করে মানে জাল করা দুধ দিয়ে এটা একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। আর এটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার ঘন হবে না। আর সুজি দিয়ে যে এই ভাপা পিঠাটা এত এত মজার হয় যে কি বলবো। তারপরে যে আরেকটু করে মানে দুধ মিশাচ্ছি, এখানে আমার টোটাল দেড় কাপের মতো দুধ লেগেছিল। আর এটা এখন এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপর কিন্তু এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এটা রেস্টে থাকতে থাকতে এখন আমি পুরটা তৈরি করছি। এখানে দিলাম নারকেল কোরানো এক কাপের মতো, তারপর এখানে এক কাপের একটু কম হবে খেজুরের গুড় দিলাম। আর এখানে যে অল্প পরিমাণ একটু পানি দিব, পানি দিয়ে মানে এটা আমি ভালো করে জাল করে নেব। আর পুরটা যখন একদম এই যে আঠালো হবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিব। আর এখন এই যে এই ব্যাটারটার মধ্যে একটু বেকিং পাউডার দিলাম হাফ চা চামচ করে। তারপর এটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সুজি দিয়ে ভাপা পিঠা অনেক অনেক মজার হয়। তারপর এখন একটা বাটিতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা যখনই আমাদের বাসায় বানাই তখনই মানে অনেক অনেক পছন্দ করে সবাই এই পিঠাটা খাওয়ার জন্য। আর এখানে ঘিয়ের বদলে তেলটাও মাখিয়ে নিতে পারেন। আর এখন এই যে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি, এখন অল্প দিলাম, মানে অর্ধেকটা দিলাম এখানে। আমি কিন্তু এখানে বেশি অর্ধেকটা দিলাম ব্যাটারটা। তারপর এর উপরে নারকেল কোরানো যেটা সেটা দিয়ে দিলাম পুরটা। আর এখন এই যে বাকি যে ব্যাটারটা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিব। এখন এই যে সম্পূর্ণ সমান করে দিচ্ছি। এখন এটার উপরে পুর দিয়ে আবারও ডিজাইন করে দিচ্ছি। আর এখানে হচ্ছে নারকেল যত দিবেন তত কিন্তু বেশি মজার হয়। আর এটার উপরে আবার কিছু ফ্রেশ নারকেল দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি রাখি নাই, মনে মানে মনে ছিল না। তারপর একটু মানে কালারের জন্য আমি একটু জর্দা রং দিচ্ছি এখানে, এটা অপশনাল, এটা না দিলেও চলবে। তারপর এখন এই যে এরকম একটা ছাঁকনিযুক্ত আমি স্ট্রেনারে এটার উপর বসিয়ে দিলাম স্টিম করার জন্য। আর ঢাকনা দিয়ে এটা মানে ছয় থেকে সাত মিনিট বা এরও কম লাগতে পারে হয়ে যায়, এটা বেশিক্ষণ কিন্তু সময় লাগে না এটা। তো হয়ে গেছে কিন্তু এই পিঠাটা। তো আমি এখন এই যে চুলা থেকে নামিয়ে ফেললাম, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, কিন্তু এটা আবার একটু গরম গরম খেতে বেশি মজার হয়। তারপরে যে ছুরির সাহায্যে একটু সাইড দিয়ে কেটে নিচ্ছি।
আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন কি সুন্দর মানে খুলে গেছে বাটি থেকে। আর এই পিঠাটা যাকে দিবেন সে কিন্তু অনেক অনেক পছন্দ করবে। আর হয়ে গেল আমার এই মজার সুজি দিয়ে পিঠাটা। আর এখন এই যে মানে কেটে রেখেছিলাম, তো দেখেন ভিতরে পুড়েছিল ঠাসা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।